আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে পটল গাছে কি ধরনের ঔষধ বা ভিটামিন বা কীট*না*শ*ক ব্যবহার করতে হয়। তো আজকে আমি আপনাদেরকে সে সমস্ত বিস্তারিত আলোচনা করব। আর কি ধরনের কী*ট*না*শ*ক বা ভিটামিন দিলে আপনার গাছে অধিকতর পটল ধরবে এবং পটলের রং বা কালার যে যেটাই বলি সুন্দর হবে, আপনার পটল বাজারে সবচেয়ে বেশি চলবে। আপনারা ভালো করেই জানেন যে প্রত্যেকটা সবজি বাজারে কিন্তু চলে, সে সবজিটা আপনি কেমন করেছেন, কেমন উৎপাদন করেছেন এবং সে সবজিটার চেহারা কেমন। আপনি ভালো করেই জানেন যে আমরা কিন্তু সবসময় ভালো জিনিসটাই কিন্তু মানে আগ্রহ সহে কিন্তু আমরা কিনি, সেটা 2 টাকা বেশি বা কম সেটার হিসাব কিন্তু আমরা খুবই কম চিন্তা করি। আর একটা জিনিস দেখতে হবে যে সে জিনিসটা আপনার কেমন খেতে স্বাদ এবং সুস্বাদু, কারণ একদিন দেখলেই যে আপনি শুধু একদিন কিনে শেষ দিবেন তাও না, এবং সে সবজিটা যেন আপনি প্রতিনিয়তই কিনেন সেদিকেও আপনাকে মানে যে সবজি উৎপাদন করে সেদিকেও নজর রাখতে হবে। কারণ আপনি একটা সবজি উৎপাদন করছেন যে আপনি শুধুমাত্র কালার দেখেই যে খাবে তাও কিন্তু না, এবং সেটার স্বাদ কেমন, খেতে সুস্বাদু কিনা সেটার হিসাবটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এবং আরেকটা রাখতে হবে যে এখনকার সময় কিন্তু আমরা বিভিন্ন ধরনের কী*ট*না*শ*ক ব্যবহার করি, যেটা মানুষের শরীরে কিন্তু ভীষণ ভীষণ ক্ষতিকর। তো আমরা যারা সবজি চাষিরা রয়েছি, যারা এখনকার স্মার্ট সবজি চাষ করে থাকেন, যে আধুনিক পদ্ধতিতে যারা ফসল উৎপাদন করে থাকি, আমরা কিন্তু সবসময় চাবো যে নতুন কিছু উদ্ভাবন করতে, যাতে কীটনাশকের ব্যবহারটা একটু কম রাখা যায়, মানুষের শরীর এবং স্বাস্থ্য যেন ভালো থাকে সেই দিকটা কিন্তু আমাদের অবশ্যই সতর্ক কিন্তু থাকতে হবে। তো তার উপরে ভিত্তি করেই আমি আজকের এই ভিডিওটা করছি এবং কি কি ধরনের ভিটামিন বা কী*ট*না*শ*ক আসলে দিবেন কিনা, কি মাপে দিবেন, আর সেটার জন্যই আমি আজকে এই ভিডিওতে আমি এসেছি।
এবং আমি আপনাদের সঙ্গে সে আলোচনাই করব। আসুন আমরা এখন জেনে নেই কি কি ভিটামিন বা কীটনাশক ব্যবহার করব পটল গাছে, সেটা আপনাদের আজকে দেখাই।
তো আপনাকে প্রথমে খেয়াল রাখতে হবে যে আপনি কি ধরনের গাছের খাদ্য বা ভিটামিন বা কীটনাশক আপনি ব্যবহার করবেন, যাতে আপনার সে সবজিটা ভালো থাকে, গাছগুলো ভালো থাকে। তো তার উপরে ভিত্তি করে আমাদের সেই কাজগুলো করতে হবে বা কীটনাশকগুলো ব্যবহার করতে হবে। তো আসলে কি কি ব্যবহার করলে পরে গাছগুলো ভালো থাকবে, আপনার সবজিগুলো সুন্দর দেখাবে, তো আমি আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। তো আপনার মাথায় রাখতে হবে পটল গাছে কিন্তু যত্ন খুবই কম, কিন্তু তার ক্ষেত্রে আপনি কি ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, আমি সংক্ষেপে আপনাদেরকে সহজার্থে আপনাদের বোঝানোর চেষ্টা করব যে আসলে কি কি ব্যবহার করা লাগবে আপনার পটল গাছে। তো আমি প্রথমে দেখেন যে পটল গাছে তো আসলে বেশিরভাগ মাকড় লাগে। মাকড় পোকার জন্য দেখা যাচ্ছে যে গাছে কিছুটা পাতা লাল হয় বা পাতা চুষে খাওয়ার কারণে পাতাগুলো একটু নষ্ট হয়। আর সেক্ষেত্রে গাছের পাতা হলো গাছের হচ্ছে খাদ্য যোগানোর একটি মূল ভিত্তি। তো যদি গাছের পাতা যদি নষ্ট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে গাছ কিন্তু আপনার খাদ্য কিন্তু সংগ্রহ করতে পারছে না। তো আসলে আমরা দেখানোর চেষ্টা করি যে আসলে প্রথমত আপনার ছোট থেকে গাছগুলোতে কি দিতে হবে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন যেটা হলো টাপগড়। তো এই টাপগড়টা আপনার ব্যবহার করবেন প্রতি 7 দিন পর পর। আপনার দেখা যাচ্ছে যে 20 লিটারের যদি ঢপ হয়, ঢপ হলে পরে আপনার এক মুখার বেশি দিবেন, অর্থাৎ 1.5 মুখা, অর্থাৎ 2 মুখার একটু কম রাখবেন। তো এই টাপগড়টা আপনার দিতে হবে প্রতি 7 দিন পর পর। আর যদি বেশি মনে হয় তাহলে আপনি 3 দিন পর পর দিবেন এইটুকু। এই টাপগড় অনেক দাম কম একটা ঔষধ। তো এই হলো আপনার হচ্ছে কীটনাশকের ভিতরে এটা ব্যবহার করতে হয়। কিছুটা পটল গাছেও কিন্তু সাদা পোকা বা গাছ একটু পাতা কুকড়ানোর যদি সন্দেহ আপনাদের হয়ে থাকে যে পাতা কুকড়ায় যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা কি দিবেন হচ্ছে পেগাসাস। দেখতে পাচ্ছেন কি না, পেগাসাসটা আপনারা ব্যবহার করবেন। তো এই পেগাসাসটা আপনার পাতা কুকড়ানো কাজটা আপনার ভালো করবে। এটাও আপনি দিবেন 7 দিন অথবা 10 দিন পর পর। ডগাগুলো যদি সুন্দর করতে চান বা গাছের ডগা যদি বৃদ্ধি করতে চান, গাছের ডগা যদি সুন্দর বা পাতা যদি সুন্দর করতে চান, সেক্ষেত্রে আপনার পোটোজিম ব্যবহার করতে হবে। এটা কিন্তু আপনার পোটোজিম ঠিক ওই রকম ভাবে আপনার দেখা যাচ্ছে যে 7 দিন ব্যবহার করার দরকার নাই, এটা 10 দিন অথবা 20 দিন পরে ব্যবহার করবেন। যদি গাছের অবস্থা ভালো থাকে আপনি 1 মাস পরেও কিন্তু একবার করে ব্যবহার করতে পারবেন। পোটোজিম ব্যবহার করবেন আপনার 20 লিটার পানিতে 40 মিলি ব্যবহার করবেন। এটা কিন্তু আপনার খুবই খুবই উপকারিত, কারণ গাছের ডগা যেমন সুন্দর রাখে, ফলের শেপটাও কিন্তু ভালো করে। তো এটা হচ্ছে ভিটামিন, হ্যাঁ, এই ভিটামিনটা দিবেন, বলি নাই। এটা হচ্ছে আপনার সিনজেন্টার কোম্পানির ঔষধ। আবার হচ্ছে প্যাগাসাসটা দেখিয়েছিলাম, সেই প্যাগাসাসটাও কিন্তু সিনজেন্টার কোম্পানির। এটা হচ্ছে বরুণ, খুবই ভালো উপকারিত। এটা হচ্ছে গাছের চেহারা যেমন সুন্দর থাকে, আবার হচ্ছে ফলটাও কিন্তু অনেক সুন্দর দেখায়, কালো কুচকুচে দেখায়। এটা কিন্তু আপনি 7 দিন পর পর কিন্তু আপনি ব্যবহার করলে দেখা যাচ্ছে যে অনেক উপকারিত হবেন, ফল সুন্দর হবে। আবার হচ্ছে আপনার গাছগুলো কিন্তু কালো কুচকুচে হয়ে থাকবে। তো এগুলো আপনি ব্যবহার করলে আমার বিশ্বাস যে আপনারা খুবই উপকারিত হবেন।